সর্বপ্রথম যেটা হচ্ছে বলবো সেটা এক কথাই, আমি আমার দেশে নিরাপত্তায় নেই। আমি আমার দেশে, আমি আমার নিজের জীবনকে নিয়েই যেখানে আমি মানে গ্যারান্টি দিতে পারি না। আমি রাস্তা থেকে বাসা থেকে বের হই, মনে হয় যে আমি হয়তো আজকে বাসায় ফিরবো।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টা ও সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি দিলেন আরেকজন সমন্বয়ক। তিনি বললেন, আমরা বর্তমান লাল স্বাধীনতার বাংলাদেশে আছি, এ কেমন স্বাধীনতা, আমরা এমনটা চাইনি। তো বন্ধুরা, ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি এখন আমরা স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
সর্বপ্রথম যেটা হচ্ছে বলবো সেটা এক কথাই, আমি আমার দেশে নিরাপত্তায় নেই। আমি আমার দেশে, আমি আমার নিজের জীবনকে নিয়েই যেখানে আমি মানে গ্যারান্টি দিতে পারি না। আমি রাস্তা থেকে বাসা থেকে বের হই, মনে হয় যে আমি হয়তো আজকে বাসায় ফিরবো কিনা, এটা আমি সিওরিটি নিয়ে বের হতে পারি না। প্রথম কথা হচ্ছে এটা। আর দেশে যখন যে বর্তমান যে পরিস্থিতি, এখন যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আসলে আমি বলবো লজ্জাজনক একটা পরিস্থিতি, যেখানে মেয়ে একটা ছোট একটা 4 বছরের একটা বাচ্চাও আমার দেশে মানে যেখানে সেফ না, ঠিক আছে। আর বর্তমানে আপনার খুন করতে ইচ্ছা হচ্ছে আপনি করেন, আপনার ধর্ষণ করতে ইচ্ছা হচ্ছে আপনি করে ফেলছেন, মানে চুরি ডাকাতি যা যখন যেটা করতে ইচ্ছা করছে আপনি করছেন, ওই আওয়ামী লীগের উপর দোষ আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এরকম হয়ে গেছে যে আমি এখন আমার লাইসেন্স আছে, খুন করার লাইসেন্স আছে মনে হচ্ছে আমার কাছে, আমার ধর্ষণ করার লাইসেন্স পেয়ে গেছে আমার দেশের মানুষ, ঠিক আছে। তো আমার এই যে লাইসেন্সধারী হয়ে গেছি আমরা, আমার দেশের মানুষ, আমার দেশের মাটি একটা পবিত্র মাটি, যেটা মানে রক্ষা করার জন্য দেশের লাখ লাখ মানুষ প্রাণ দিয়েছে, সেখানে আমার দেশের মাটি আমরা সন্ত্রাসীতে পরিণত করে ফেলছি। তো এই হচ্ছে একটা মেইন কথা যে আমার দেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ, যেখানে কারোর জীবনের কোনো নিরাপত্তা নাই। আপনার কারোর উপর রাগ আছে, আপনি তাকে মেরে ফেলে ওই স্বৈরাচারের উপরে দোষ দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। যেটা তারা করতো এখন আমরাও সেই সেম কাজটাই করছি, শুধুমাত্র হচ্ছে মানুষগুলো চেঞ্জ হয়ে গেছে, চেয়ার ঠিকই আছে, শুধুমাত্র মানুষের ওই চেহারাগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু কাজ কার্যক্রম সে আগের মতোই আছে বলে আমি মনে করি। আর আমি যখন আন্দোলন করি তখন আমার একটাই টেন্ডেন্সি কাজ করে গেছে যে আন্দোলন তো করছি দেশের মানুষের জন্য, কিন্তু পরে যাই যখন বুঝতে পারলাম যে না, আন্দোলনটা টোটালি একটা রাজনৈতিক পর্যায়ে চলে গেছে আস্তে আস্তে, ঠিক আছে। শুধুমাত্র এখানে স্টুডেন্টদের ব্যবহার করা হয়েছে। এই যে পাবলিকের সাথে এই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির সাথে এই যে আপনার প্রাইভেট ইউনিভার্সিটির যে একটা ঝামেলা, এটা আসলে কেন? অবশ্যই এখানে মানে কোনো না কোনো কারণ আপনি দেখবেন, আমিও দেখবো, এখানে কি তাদের কি অবদান ছিল না? ব্যর্থ বলতে তারা কি করবে, তাদের তো জায়গা থেকে তারা তো একজন উপদেষ্টা এসে রাস্তায় নামতে পারবে না, ঠিক আছে। এখানে প্রশাসনকে অবশ্য শক্ত একটা কঠোর একটা পরিস্থিতিতে মোকাবেলা করার দায়িত্ব তাদের উপর ছিল, কিন্তু এখানে প্রশাসন অতটা আমি তাদের কার্যক্রম দেখতে পাচ্ছি না। এক আর হচ্ছে সব থেকে বড় কথা যে উপদেষ্টা বলেন, প্রধানমন্ত্রী বলেন, যে আমাদের ভারপ্রাপ্ত যে যার উপরে দেশ আছে তাকে বলেন না কেন, তাদেরকে যে উপযুক্ত যে একটা মর্যাদা দেওয়া হয়েছে যে আপনি আমার দেশটা চালান, তারা যে দেশ চালাতে অক্ষম এটা আমি বলবো না। এখানে আমার দেশের মানুষই, দেশের জনগণই আমরা এটা সিন্ডিকেটটা করতে বাধ্য হচ্ছি। এখন আমার দেশের হচ্ছে সব থেকে বড় বিষয় যে আমার দেশের কোনো প্রশাসন তেমন একটা কঠিন অবস্থায় নেই, আমার প্রশাসন ততটা সক্ষমতার পরিচয় দিচ্ছে না, যেখানে প্রশাসন ঢিলা একটা ব্যাপার যে হয়ে যাচ্ছে। না হলে যদি এটা যদি না হতো, যদি তারা এতটাই কঠোরভাবে কাজ করে যেত, তাহলে এতগুলো ধর্ষণ হতো না, 72 ঘন্টার 65 ঘন্টায় 72টা রেপ হতো না। মানে এই যে একটা ব্যাপারগুলো, খুন হচ্ছে যেখানে সেখানে গুলি করে ওপেনলি এখন ফায়ার হচ্ছে। আপনি ওই কয় বছর আগে, কিছু বছর আগে যখন আমি ছোটো ছিলাম, অনেক ছোটো ছিলাম, তখন এগুলো শুনতাম বাট বুঝতে পারতাম না। কিন্তু এখন এই যে আমার ঝিনাইদায় দেখি যে সেদিন একটা নিউজ দেখলাম যে ওপেনলি তিনজনকে মেরে ফেলেছে। আমার আম্মু কালকে বলছে যে বাড়িতে বাসায় গেছি, বলতেছে যে একটু সাবধানে থাকতে।
মানে ওপেনলি ফায়ার করে মেরে দিচ্ছি। তো এখানে কারা করছে এটা? যে আমরা 15 বছর খাইতে পারি নাই, এখন আমরা যে কয়দিন পাইছি আমরা এই কয়দিন খেয়ে ফেলবো, একদম সবকিছু লুট করে ফেলবো, ব্যাপারগুলো হচ্ছে এরকম। তো এখানে দল বলেন কোন দল করছে বা করবে এটা আসলে বড় কথা না, কাদের হাতে আপনি দেশ চালাতে দিবেন? যারা একটা সুন্দরভাবে যারা দেশ পরিচালনা করতে পারবে তাদেরকে তো আমরা দেশটা দিব না। এখানে যদি আপনি মারামারি করেন বা আপনি খাই খাই করতে থাকেন, সেখানে কি জনগণের জন্য সেটা আমরা যদি নির্বাচন ধরেন যে হলো, সেখানে যদি আমরা তাকে নির্বাচিত করি, সেটাকে আমাদের নিজেদের জন্য কি সেটা নিরাপত্তা নিশ্চিত করে? যে কাদের হাতে দেশ তুলে দিচ্ছি? যারা মারামারি করছে, চুরি ডাকাতি করছে, যারা নিজেদের ক্ষমতা প্রকাশের জন্য সব কিছু করে যাচ্ছে, তো এদের উপর তো আসলে আমরা সব কিছু হস্তান্তর করতে পারি না। আওয়ামী লীগের উপরে সব দোষ আমি চাপাইতে পারি না, আমি কোনো কিছু বিচার না করে বিচার করে তারপর আমি সব কিছু চাপাইতে পারি। আর আওয়ামী লীগ করছে নাকি বিএনপি করছে না জামাত শিবির করছে, এটা আসলে আমি এইভাবে বলতে চাইও না, কারণ আমি এইসব বিষয় জানিও না। আমি যে একটা জিনিস না জানি না শুনি, একটা শোনা কথায় তো কান দেওয়া যাবে না। আওয়ামী লীগের কয়জন কর্মকর্তাকে আপনি এখন দেশে পাবেন? ঠিক আছে, তারা স্বৈরাচার ছিল, হয়তোবা তারা কাজ করছে, এখন অধিকাংশ নেতাকেই কিন্তু আপনি দেশে পাবেন না। ঠিক আছে, এখন যারা এই যে কিছু সুবিধাবাদী দল আছে, যারা এই যে একটা দোষ চাপাই দিয়ে নিজের ক্ষমতাটা মানে নিজের বাস্তবায়ন করার চেষ্টা করছে, এই যে সুবিধাবাদী কিছু একটা দল আছে, তারাই সিন্ডিকেটগুলো করছে বা দেশের মানুষের মনে ভয় দেখানোর বা ধরানোর চেষ্টা করছে, এটাই আমার মনে হয়। আচ্ছা, তার পদত্যাগ চেয়েছে, আমিও নিজেও ফেসবুকে পোস্ট করেছি তার পদত্যাগ চেয়ে। আসলে যখন মানুষ ক্ষমতায় যায় তখন সে অন্ধ হয়ে যায়, ঠিক আছে, ক্ষমতায় যাওয়ার আগে মানুষ একরকম থাকে, ক্ষমতায় বসার পরে মানুষের আরেকটা রূপ দেখা যায়। তো এখানে হচ্ছে ক্ষমতায় বসার পরে মানুষের অন্ধ হয়ে যায় দেশের, সে মানে কি বলবো, কিছু আসলে এভাবে বলার কোনো ওয়ে আমি দেখি না। ক্ষমতা পাওয়ার জন্য আমরা যেমন আমাদের সব কিছু অপব্যবহার করি, ক্ষমতা পাওয়ার জন্য মনে করেন যে আমরা সব কিছু উল্টায় পাল্টায় ফেলতে পারি। তো স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছে দেশের মানুষ, মনে হয়েছে যে এটা করা আসলে তার জায়গা থেকে সে যা করছে তার কার্যক্রম হয়তো বা সঠিকভাবে সে করতে পারছে না, ঠিক আছে, এটার জন্য হয়তো বা অনেকেই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চেয়েছে। এটা আমি যৌক্তিক বলে মনে করি। যদি আপনি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, আপনি দল ছেড়ে, আপনি ক্ষমতা ছেড়ে দেন। করবো সেটা কবে করবে? করবো।